বাংলাদেশের শাসন ভার গ্রহণ করেছিল, তারা দেশকে কি দিয়েছে, দেশের মানুষকে কি দিয়েছে, জাতিকে কি দিয়েছে, এটা আমাদের সকলের ইতিহাস জানা। আজ 53টি বছর অতিক্রান্ত হলেও সোনার বাংলাদেশ নামক দেশটিকে আমরা সোনায় রূপান্তর করতে পারি নাই। সোনার বাংলাদেশটাকে আমরা কয়লার খনিতে রূপান্তর করেছি। আমরা চেয়েছিলাম সোনার খনি, কিন্তু হয়ে গিয়েছে আজকে কয়লার খনি। তার জন্য সাধারণ জনতা, সাধারণ জনগণ দায়ী নয়। যারা দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন, আমরা মনে করি তারাই বেশিরভাগ দায়ী। সাধারণ খেটে খাওয়া মানুষ, সাধারণ শ্রমিক মানুষ, সাধারণ নাগরিক কখনোই দুর্নীতি করার সুযোগ পায় না, কখনোই লন্ডনে বাড়ি করার সুযোগ পায় না, ইটালি, আমেরিকা, কানাডায় বাড়ি করার সুযোগ হয় না, বা এই স্বপ্ন তারা দেখে না। যারা বাংলাদেশ সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা এই স্বপ্ন লালিত করে, যেহেতু বাংলাদেশে আমার জন্ম হয়েছে, বাংলাদেশ আমার মাতৃভূমি, বাংলাদেশে আমি বসবাস করব, আমার একটি কুঁড়ে ঘর হলেও আমি বাংলাদেশে স্থাপন করব।